বোয়াল মাছ এভাবে বানিয়ে খাওয়া দেখবেন, খুবই সুস্বাদু, টেস্টি। দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বোয়াল মাছ নিয়েছি 2 কেজি, বোয়াল মাছ কষা করব আজকে, দেখতে থাকুন ভিডিওটা। চুলার পরে যায় এটা ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উষুম গরম পানি দিয়ে ধুয়ে চকচক করে নিয়েছি। এখন রান্না করবো। পাতা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেল দিয়ে দিব। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ তো না, পাকামরিচ। কাঁচামরিচ বেশি করে আনছিলাম, কেটে গেছে এই গরমে, অমনি দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ। জিরে, আদা, কাঁচা পেঁয়াজ আর 2 কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছি, কাঁচা জিরা দিয়ে এটা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, ধরেন যে 5-6 চামচ হবো। বোয়াল মাছ অল্প ঝালটা বেশি লাগে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে অল্প পানি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা বলক উঠলে মাছ দিয়ে দিব। জিরে বাটা দিয়ে দিব পরে, জিরা ভেজে বেটে নিয়েছি। এটা বলক উঠে গেছে, মাছটা দিয়ে দিয়ে মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন ডেকে দিব। মাছটা বলক উঠে গেছে, জিরা ভেজে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
ঢেকে দিলাম, আরো 10 মিনিট জাল দিয়ে নিয়ে জলটা অল্প গাঢ় করবো, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, 10 মিনিট জাল করে নিলাম, মাছটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে নিব, চুলাটা অফ করে দিব। বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফিজ।